আমি টেলিভিশনে চাকরি করি, কিন্তু আমার বাসায় একটা টেলিভিশন নাই। এটা অনেকদিন হয়ে গেছে, সিরিয়াসলি বলতেছি, আমার বাসায় টিভি নাই। আমি অনেকদিন ধরে ভাবতেছিলাম একটা টিভি লাগবে, কারণ আমার ছেলে, মাঝে মাঝে আপনারা দেখেন আমি ওর ছবি দেখাই, ও আসলে জানেই না যে আমি টেলিভিশনে কি চাকরি করি। তো ওকে তো দেখাইতে হবে যে আমি খবর পড়ি, টিভিতে আমাকে দেখা যায়। তো আমি ভাবতেছিলাম যে টিভি একটা দরকার। র্যাঙ্কসের ই মার্টে আসছি আমি। এটা আপনার গুলশান দুই থেকে বনানী যাওয়ার যে রাস্তাটা, গুলশান ক্লাবের যে রাস্তাটা, গুলশান ক্লাবের ঠিক অপোজিটে আমার অফিসে যাওয়া আসার রাস্তা। সো আমি অনেকদিন ধরে ভাবতেছিলাম যে একটু দেখি। আমার ভিডিওটা করার উদ্দেশ্য হইল যে এইটা এত সুন্দর একটা শোরুম, শোরুমটা সাধারণত এরকম হয় না। আমি আপনাদেরকে দেখাবো, যে একটু ঘুরাই টুরাই দেখাবো। এবং টেলিভিশনের এত ভ্যারিয়েশন আমি অন্য কোথাও দেখিনি। এটা একটা পশ জায়গা। হ্যাঁ
স্যার আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? আমি আচ্ছা আমি আচ্ছা
সরি, এইভাবে ভিডিও করা আমি খুবই দুঃখিত, কিন্তু আমি চাই যে মানুষ দেখুক। আপনাদের এখান থেকে অনেক কিছু, অনেক ইনফরমেশন পাবে, অনেকেরই ইচ্ছা থাকে। যেহেতু আমরা মাঝে মাঝে কথাবার্তা বলি, একটু আমাদেরকে একটু দেখাবেন, টেলিভিশন চাই।
স্যার, প্রথমত আমি একটু বলি, আমি আপনার অনেক বড় ফ্যান এবং আমাদের তরফ থেকে আপনার সমস্ত দর্শককে আমাদের অনেক শুভেচ্ছা স্যার।
হ্যাঁ, thank you ভাই। আর আমাদের ফ্যান হবার কিছু নাই, আমরা টেলিভিশনে কাজ করি তো, আমরা সাংবাদিক মানুষ।
আমাদের খুব ভালো লাগছে আপনি এসেছেন।
ফ্যান হবেন হচ্ছে নায়ক নায়িকা, গায়ক গায়িকা, আমরা পথের মানুষ।
স্যার
ভাই আমার আমার প্ল্যান হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ থেকে ষাট, মানে এর মধ্যে।
টিভি কত ইঞ্চির মধ্যে চাচ্ছিলেন স্যার? ওকে, এটা এটা হচ্ছে আপনার seventy seven inch OLED C two.
এটা দারুণ।
এটা দারুণ একটা টিভি বস। তবে টিভির মধ্যে যদি দারুণ দেখতে চান, আমি আপনাকে একটু এক্সপিরিয়েন্স দিতে চাই। Please come with me sir. আমি জাস্ট আপনাকে একটু দেখাই একটা টিভি, যেটা বাংলাদেশে একমাত্র আমরাই নিয়ে আসছি, আর কারো কাছে না, আমরাই নিয়ে আসছি স্যার।
বাংলাদেশে একমাত্র আপনারা নিয়ে আসছেন।
এবং এটা হচ্ছে sir ninety seven inch OLED.
Oh my God.
Rangs বাংলাদেশে প্রথম নিয়ে এসছে এলজির সাতানব্বই ইঞ্চি ওলেড, এবং এটা ninety seven inch sir.
সাতানব্বই inch,
এবং এলজি কিন্তু লঞ্চ করেছে এটা, ওদের এলজি নাইনটি সেভেন ইঞ্চির উপরে কোনো ওলেড নাই।
ভাই এটা তো পুরো সিনেমা হল। হ্যাঁ,
এবং did you see the picture?
Wow.
এবং ওলেড এটা এটা স্পেশাল এডিশন স্যার।
আপনি বলতেছেন এটা মানে বাংলাদেশে আর নাই কারো।
না, কারো কাছে নাই স্যার। আমি আপনাকে
নাইনটি সেভেন ইঞ্চ আপনি একবার বললেন যে পৃথিবীতেই নাই আর।
না, পৃথিবীতে আছে, মানে এলজি ইন্টারন্যাশনালি লঞ্চ করেছে, বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে এসেছি স্যার। আর কারো কাছে নাই, বাংলাদেশে আর কারো কাছে নাই। এবং ফর your kind information, আমি একটু ইন্টারনালি একটু একটা তথ্য দিই।
হ্যাঁ
বাংলাদেশে ধরেন দুইশো প্লাস বিলিয়নিয়ার আছে স্যার, বাট দুইজনের বাসা তো এই টিভি নাই, আপনি পাবেন না হয়তোবা।
হ্যাঁ, আচ্ছা,
তারাও বাইরে থেকে আনঅফিসিয়াল ভাবে নিয়ে এসছে।
না সেটা কেন বললেন? মানে এটা এটার মানে সবার আগে সবার আগে প্রশ্ন আসবে যে ভাই এটার প্রাইস কত?
এবং অফিসিয়ালি আচ্ছা স্যার, এইটা অফিসিয়ালি আমরা প্রথম নিয়ে এসেছি স্যার। এটার আস্কিং প্রাইস হচ্ছে উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার এবং উনত্রিশ লাখ টাকা।
উনত্রিশ লাখ টাকা। কিন্তু জিনিসটা যে অসাধারণ, অস্বাভাবিক সুন্দর, এই বিষয়ে কোনো এই এই বিষয়ে কোনো ধরনের সন্দেহ নাই। মানে এগুলোর ইয়ে আপনারা কেমন ওয়ারেন্টি দেন বা?
এবং এটা প্যানেল ওয়ারেন্টি স্যার দুই বছর, স্পেয়ার পার্টস এক বছর, ফ্রি সার্ভিস তিন বছর, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পিরিয়ড যেটা আছে এলজি, আমরা সেম ইয়ে ওয়ারেন্টিটা দিচ্ছি স্যার।
আচ্ছা, আফটার সেল সার্ভিস।
এবং এটা আপনাকে মাদার এলজি থেকেই সার্ভিস দিবে এবং মানে এলজি মাদার থেকে আপনাকে সার্ভিস দিবে যদি কোনো ইস্যুস হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এই জাতীয় টিভি ইউজুয়ালি কোনো ইস্যুস হয় না স্যার।
এইটা কি four K?
Four K resolution, but আপনার alpha nine generation five A I technology processor use করা হয়েছে।
হুম
এবং আপনি বলতে পারেন যে গেমিং এর মধ্যে this is one of the best T V sir. এবং sound system seven point one point two চ্যানেলে আপনার সারাউন্ডিং সারাউন্ডিং একটা ইফেক্ট দিবে আপনার।
গেমিং এর জন্য?
হ্যাঁ, গেমিং এর জন্য মানে দারুণ একটা টিভি বস।
আচ্ছা, আমার ছেলে সে সে গেম খেলা শুরু করছে, তো তারে আমি এই টিভি দেখাইতে চাই না।
এবং আমি আরো এক
প্রথমত আমার সামর্থ্য নাই, এবং সেকেন্ড হচ্ছে যে
স্যার আমি আরো একটা জিনিস দেখাই, মানে এক্সেপশনাল একটা প্রোডাক্ট এটা। এটা হচ্ছে ব্যাং অ্যান্ড ওলুফসনের একটা sound system sir.
এটা কি
Bang and ওলুফসনের sound system, এটা আমরা চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা প্রোভাইড করছি বস। একটার মধ্যে সব সলিউশন বস।
সাড়ে চার লাখ টাকা এই সাউন্ড বক্সের দাম?
বস
আচ্ছা আচ্ছা, সাউন্ড শুনবো একটু?
আমি একটু অনুমতি দিলে আমি একটু সাউন্ড শোনাইতে পারি বস।
প্লিজ প্লিজ। মাথা নষ্ট তো, বাসায় তো বাসায় পুরো সিনেমা হল বানাই ফেলবেন।
মানে বস সেই একটা সাউন্ড সিস্টেমটা সেই মানে মানে
আচ্ছা, আপনাদের এই এই শোরুমটা দেখানোর আর একটা বড় উদ্দেশ্য হলো, আসলে এটা আমরা দেশের বাইরে দেখছি। মানে আমি বেস্ট বাইতে যখন গেছি আমেরিকাতে, ওদের শোরুমগুলো এরকম, মানে এক ফ্লোরে একটা ছাদের নিচে আপনার সব সমস্ত কিছু আছে। আপনার হোম অ্যাপ্লায়েন্স, আপনার এই যে টেলিভিশন, রেফ্রিজারেটর, ফোন, আপনার ইলেকট্রনিক গ্যাজেট বলতে যা বোঝায় সব আছে।
বেসিক্যালি স্যার আমাকে আমাকে একটু মুহূর্ত দেন, তা হচ্ছে এই শোরুমটার যে আউটলেটটার যে ইয়েটা লুকসটা, মানে এটা আমাদের group managing director Romo Rauf Chowdhury sir, উনার কল্পনা ছিল এর বাংলাদেশে আউটলেট হইতে হবে এরকম, ইলেকট্রনিক্সের আউটলেট হইতে হবে এরকম।
রুচিশীল মানুষ বলতেই হয়।
যেমন বা বস, অনেক ইলেকট্রনিক্স আউটলেটই আছে, কিন্তু ব্রিদিং স্পেস নাই। আপনার দেখা যাচ্ছে যে
না, ব্রিদিং না, আমরা আর টেলিভিশন আউটলেট বলতে কি বুঝি জানেন? রাস্তার পাশে টেলিভিশনগুলো সাজানো থাকে, দেখা যাবে, মানুষ এসে খেলাধুলা দেখে, অনেক মানুষ জমা হয়ে যায়, দেখা যায় আসলে বাইরে থেকে দেখা যায়। তো এইটা দেখলে বোঝা যায় যে না, এটা মানে সামথিং ডিফারেন্ট। হ্যাঁ, এটা একটা পার্টিকুলার গ্রুপের জন্য। এইখানেও টেলিভিশন আছে
স্যার,
স্যামসাং এর।
বেসিক্যালি এটা আপনার স্যামসাং এর Neo Q L E D eight K eighty five inch.
এইটা এইটা
এটা বেসিক্যালি দুইটা সাইজে হয়, এইটি ফাইভ ইঞ্চ।
এটা এটাও তো কম না, এটাও আমার সমান।
হ্যাঁ, এটা হচ্ছে কি বস, টিভির জগতের last technology, eight K technology use করেছে আপনার পিক্সেল, মানে এর উপরে এখন পর্যন্ত কোনো পিক্সেলের টিভি নাই।
ও,
তো এটা দুইটা ভ্যারিয়েন্ট হয় স্যার, সেভেন্টি ফাইভ ইঞ্চ একটা আর এইটি ফাইভ ইঞ্চ একটা।
ওই এইটা তো, এটার কালার তো ওইটার থেকেও ভালো লাগছে।
না, এলজি এলজিটা বেস্ট, ওলেডটা বেস্ট, ওলেডটা বেস্ট।
আচ্ছা আচ্ছা, এটার সাথে ওই সাউন্ড বক্স টক্স মানে আলাদা সেট আপ না?
না, এগুলো সেলেবল প্রোডাক্ট স্যার। এটা এগুলো আপনার স্যামসাং এর সাউন্ড সিস্টেম, ওইগুলো আপনার সাউন্ড বার আছে।
আচ্ছা, এইটার প্রাইস কেমন?
এটা নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো স্যার,
মানে দশ লাখ, একশো টাকা ফেরত দিবেন।
দশ লক্ষ টাকা। না, আপনার আপনার দর্শকদের জন্য আমরা মানে স্পেশাল অনার থাকবে স্যার, র্যাঙ্কসের তরফ থেকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, নিশ্চয়ই এই এই ভিডিও যারা দেখবেন তাদের মধ্যে কেউ না কেউ থাকবেন, এই টিভিটা কিনবেন, কেনার পরে আমার দাওয়াত দিন।
না, এই টিভি অলরেডি আমরা প্রচুর সেল করেছি, আরো যাচ্ছে, আরো পাইপলাইনে আছে, আরো যাবে।
আচ্ছা আচ্ছা, ফোন ফোনও আছে।
হ্যাঁ, স্যামসাং, আমরা তো স্যামসাং এর স্যার অথরাইজড শোরুম, যার জন্য স্যামসাং এর authorized all the products we are bound to sell.
আচ্ছা,
তো জেড ফোল্ড ফাইভ এর প্রি বুকিং চলছে, এস টোয়েন্টি ফোর আলট্রার প্রি বুকিং চলছে।
এটা তো ফোর, এখনো তো ফাইভ আসে নাই,
হ্যাঁ, না, ফাইভ এখনো ইয়ে হয় নাই, আপনার ইয়ে প্রি বুকিং চলছে স্যার।
লঞ্চ হয়।
এছাড়া স্যার আমাদের কাছে কিন্তু বেসিক্যালি আমাদের উপরে দোতলা আরেকটা বড় ফ্লোর আছে স্যার, ওইখানে we use to sell আপনার ইয়ে fridge, A C, washing machine সব সব আছে স্যার, সব।
আচ্ছা, ওয়াশিং মেশিন আছে? ওয়াশিং মেশিনটা বেশি, একটা এসি দেখতে চাই, গরমের সময় আসতেছে, আমার বাসায় একটা মাত্র এসি, আর একটা রুমে এসি লাগে না, আমার বাচ্চা ও আর একটা রুমে থাকে, এটা দেখে যাই।
আর
আমার আসলে আমাদের হয় কি, পুরুষ মানুষ তো আমরা তো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখি না, সিদ্ধান্ত নেবে বাসা বাড়িওয়ালা। আমি ভাবলাম যে আজকে একটু দেখে যাই, দেখে এই ভিডিওটা তাকেও দেখাবে, সে আবার আমাকে ফলো করে, তো সেও দেখবে। দেখার পরে
স্যার আমরা কিন্তু এখানে অনেক প্রচুর স্মল অ্যাপ্লায়েন্সেস গ্যাজেটস রেখেছি। এই যে এইখানে স্মল অ্যাপ্লায়েন্স আছে।
ও আচ্ছা, জেবিএল এর সাউন্ড বক্সগুলো আমার খুব পছন্দ। এই অ্যাঙ্কারের, আমার বাসার সমস্ত চার্জার অ্যাঙ্কারের।
চার্জার, ফোনের অ্যাপ্লায়েন্স আছে, দেন হচ্ছে এটা কি পাওয়ার ব্যাংক।
পাওয়ার ব্যাংক আছে স্যার।
আবার আমি যে দাড়ি কাটি, এই যে ফিলিপসের
হ্যাঁ, হোম অ্যাপ্লায়েন্সেস প্রচুর আছে স্যার, স্মল অ্যাপ্লায়েন্সেস প্রচুর আছে। আপনার প্যানাসোনিক হবে, ফিলিপসের হবে, মোটামুটি আমরা ষোলোশো হ্যাঁ, এয়ার ফ্রায়ার, ফিলিপসের এয়ার ফ্রায়ার।
এয়ার ফ্রায়ার না, এয়ার ফ্রায়ার দিয়ে তেল ছাড়া রান্না টান্না।
হ্যাঁ, টোটালি উইদাউট অয়েল, একদম জাস্ট আপনি এখানে প্রোডাক্টে মশলা দিয়ে দিয়ে দিলেন আর সিলেক্ট করে টেম্পারেচার সিলেক্ট করে অন করে দিলেন, ব্যাস, ও নির্ধারিত সময় হয়ে যাবে।
হুম হুম আমরা ওই যে দোতলায় একটু যাই, চল আমার হাতে একটু সময় কম, আমি ওটা দেখে যাই।
স্যার প্লিজ।
আপনার দেখি ইয়েও আছে, গিজার,
হ্যাঁ বস, গিজার আছে, তারপরে এয়ার পিউরিফায়ার রেখেছি বস। এই জিনিসটা কিন্তু বর্তমানে বাংলাদেশে আপনার খুব প্রয়োজনীয় একটা জিনিস, খুবই প্রয়োজনীয়, কারণ আপনি Air air purifier basically ওর কাজ হচ্ছে,
air purifier. আপনি জানেন যে ঢাকা শহর মানে এই যে পলিউশনের দিক থেকে এক থেকে তিনের মধ্যে থাকে।
এর জন্য এই প্রোডাক্টগুলো মানে খুব ইমার্জেন্সি বস। এবং আমরা কিন্তু basically we are selling since last হুম হুম
যার বাসায় যার বাসায় কার্পেট আছে, মানে এটা তো আমরা অনেক বলি, আমার বাসা, আমার যেমন বেবির অ্যালার্জি আছে, মানে ধুলার অ্যালার্জি, মানে ডাস্ট অ্যালার্জি যেটাকে বলে।
আচ্ছা, তাহলে আপনার বাসায় মাস্ট বস, মাস্ট নিড এই প্রোডাক্টগুলো। এটা হচ্ছে আপনার two point five particulate matter, যেটা আমরা খালি চোখে দেখতে পারি না, যে ধুলো ধুলি ধুলাবালু ডাস্ট মোল্ড এগুলো দেখতে পারি না, এগুলো টেনে নিবে বস। ও ফিল্টারটা এটা ইয়ে করে ফেলবে।
আচ্ছা আচ্ছা, চলো একটু উপরে যাই।
Sir please.
Refrigerator, এটা স্যামসাং এর বেশি।
refrigerator boss, স্যামসাং আছে, বিশ বছর ওদের ডিজিটাল ইনভার্টার টোটালি কনভার্ট করে বিশ বছর দিচ্ছে এখন।
স্যামসাং এখন বিশ বছরের ওয়ারেন্টি দেয়।
ওদের ডিজিটাল ইনভার্টারের প্রোডাক্ট যা আছে মোটামুটি সবগুলো ওরা বিশ বছর করে ওয়ারেন্টি দিচ্ছে।
হ্যাঁ,
এবং এই ফ্রিজটা তো খুব মানে খুব বিশেষ একটা ইয়ে করেছে, মানে স্যামসাং এর highest selling individual product, double door side by side. এছাড়া আমার কাছে এলজি আছে স্যার, হিটাচি আছে, হিটাচিরও প্রচুর প্রোডাক্ট আছে আমার কাছে।
হুম,
বশের রেফ্রিজারেটর হবে স্যার, এবং স্যামসাং এর মোটামুটি সব মডেলের রেফ্রিজারেটর আমার কাছে অ্যাভেলেবেল।
রেফ্রিজারেটর কালেকশন তো অনেক আপনাদের।
এরপর এলজি নক নক আছে স্যার।
নক নক।
হ্যাঁ, এটা ইনস্টা ইনস্টা ভিউ আর কি, মানে আপনি জাস্ট একটা নক করলেন, জ্বলে উঠলো, আবার নক করলেন, বন্ধ হয়ে যাবে। মানে আপনার এখন কোনো একটা ছোট প্রোডাক্ট দরকার, আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন।
হুম,
আবার চাইলে পুরো গেট সহ খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ওইটা আপনার ঠান্ডা পানি আসবে, কিউব আস কি কিউব আইস আসবে, ক্রাশড আইস আসবে।
গরম পানি আছে।
এটা এই ফ্রিজটা এলজি।
এটা আবার ইয়ে কেন ডাবল কেন? ও এটা
হ্যাঁ জি, এই এই পার্টটা টোটালি ডিপ, এই পার্টটা টোটালি নর্মাল স্যার।
আমি মনে করছি মানে চারটা পার্ট দিয়েছে আমাকে।
না, ফোর পার্টের আছে আমার কাছে হিটাচি হবে বস, হিটাচি দারুণ প্রোডাক্ট বস, দারুণ প্রোডাক্ট। চলেন আমি একটু হিটাচি এটা দেখাতে চাই। এছাড়া আমরা যে জিনিসটা করছি বস, বাংলাদেশে আমাদের নিজস্ব ব্র্যান্ড হচ্ছে তোশিন।
হ্যাঁ, এলজি।
তোশিন কিন্তু না, তোশিন তোশিন হচ্ছে র্যাঙ্কসের নিজস্ব ব্র্যান্ড এবং এটা কিন্তু বস একদম টোটালি জার্মান টেকনোলজিতে প্রস্তুতকৃত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং বাংলাদেশে কোনো রেফ্রিজারেটর কোম্পানির বডির মধ্যে এরকম ফোমিং টেকনোলজি নাই যেটা আমরা ইউজ করি।
আচ্ছা,
হ্যাঁ, এবং এই ফ্রিজটা দেখেন বস আপনি, একদম latest fridge boss, mirror mirror finish.
সুন্দর সুন্দর। আমরা লোকাল ব্র্যান্ডসের যেসব ইয়ে ফ্রিজ দেখে না কেমন যেন ইয়েটা আমার ভালো লাগে না, যে ডিজাইনটা একটু ফুল টুল থাকে কেমন যেন লাগে।
না, আমরা ফুলের ডিমান্ড থেকে আমরাও কিছু করেছিলাম, বাট এই এখানে কিছু আছে স্যার, বাট আমাদের ডিজাইনগুলো ইউনিক বস, তোশিনের ডিজাইনগুলো ইউনিক। এই যে এখানে কিছু আছে স্যার, আপনি দেখেন। হ্যাঁ
হুম, সুন্দর। আচ্ছা, আপাতত আমাকে ওই যে ওয়াশিং মেশিন দেখতে চাই আর একটা ইয়েও দেখতে চাই, কি বলে এসি।
স্যার, ওকে স্যার, এসিটা আমি কি আগে একটু দেখায় আসবো আপনাকে প্লিজ?
ওয়াশিং মেশিনের মধ্যে কি কি আছে?
আগে ডাইকিন ইয়ে করলাম
ডাইকিন তো কোরিয়ান না?
না, Japanese brand, brand Japanese, but এটা হচ্ছে স্যার পৃথিবী বিখ্যাত এসি।
South Korea, Japanese.
এসির জগতে এখন আপনি যদি রেশিও দেখেন তো রেটিংস এর মধ্যে এক নম্বর পজিশনে আছে এখন ডাইকিন।
হুম,
স্যার আসসালামু আলাইকুম, আমি মীর আহমদুল্লাহ, এটা লাস্ট ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, জি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ স্যার। স্যার আমাদের কাছে এসি ব্র্যান্ড এটা আমরা রিসেন্টলি লঞ্চ করেছি, ডাইকিন। ডাইকিন জাপানি ব্র্যান্ড, ওয়ার্ল্ডের সব থেকে পুরনো একটা এসি কোম্পানি যারা স্প্লিট এসি গুলো তৈরি করে এবং কম্প্রেসার তৈরি করে।
হুম হুম।
এবং এই এসিটা আমরা একদম লেটেস্ট এসি দিচ্ছি। এটা কিছু বিশেষত্ব আছে, টেকনোলজিটা ইউজ করা হয়েছে এখানে R thirty two gas use করা হয়েছে, যেটা খুব পরিবেশ বান্ধব, পরিবেশের ক্ষতি কম করে।
আচ্ছা,
আর এখানে যে আপনার এয়ারটা দেয়, সেই এয়ারটা সম্পূর্ণ এয়ার পিউরিফিকেশন করে যে জার্ম কি ডাস্ট যেগুলো আছে সবগুলোকে সে ক্লিন করে।
মানে এয়ার পিউরিফায়ার নিচে একটা দেখলাম, হ্যাঁ, ওইটা আর লাগতেছে না, এটা একদম।
হ্যাঁ এক্স্যাক্টলি, আলাদা করে আপনার কোনো এয়ার পিউরিফায়ার কিনতে হচ্ছে না, এখানে আছে। ইভেন এখানে আপনার যাদের ডাস্ট অ্যালার্জি অনেক বেশি হয়, ভাইরাস ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়া ভাইরাসগুলোকে ইনঅ্যাক্টিভ করে তারপরে ফ্রেশ এয়ারটা আপনাকে প্রোভাইড করবে।
এইটা কত ton?
P M one point zero use করা হয়েছে ফিল্টার এখানে,
এটা স্যার দেড় টন।
দেড় টনের।
এটা one point five ton sir. হ্যাঁ,
আচ্ছা,
আমাদের এসি ডেলিভারি ইনস্টলেশন সবকিছু ফ্রি থাকবে এবং হোম কল সার্ভিস। আপনি এনি কাইন্ড অফ প্রবলেম যখন আপনি ফেস করবেন, জাস্ট আমাদের কল সেন্টারে স্যার কল করলেই।
দেড় টনের প্রাইস এইটা
জি, one lakh forty nine thousand nine hundred sir,
মানে অলমোস্ট দেড় লাখ।
দেড় লাখ।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা মানে অ্যাভারেজ প্রাইসের চাইতে একটু বেশি।
একটু বেশি। ডাইকিন ছাড়াও স্যার আমাদের কাছে হাইসেন্স আছে, স্যামসাং আছে, আমাদের কাছে এলজি আছে, প্যানাসোনিক আছে। তো আমাদের গ্লোবাল মোটামুটি ইলেকট্রনিক যত ভালো ব্র্যান্ড সবগুলো আপনি একটা আমব্রেলার ভিতরে পেয়ে যাচ্ছেন। আপনি একটা শোরুমে এসছেন যেখানে সবকিছু পেয়ে যাচ্ছেন।
এইটাই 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 আপনাদের বিশেষত্ব, মানে আসলে এক বিল্ডিং এর মধ্যে, মানে এটাই আমি বারবার বলতে চাইছি যে এটা আসলে বাংলাদেশে নাই, নাই বলতে আছে কারা কারা লোকালি লোকাল ব্র্যান্ডস গুলো নিয়ে করছে, ইন্টারন্যাশনালি হ্যাঁ এত সুন্দর এটা আসলে।
রাইট স্যার। বাট আমাদের মতো এত সুন্দরভাবে ডেকোরেশন বা আপনার কাস্টমার এক্সপিরিয়েন্স যেটা আপনি বলেন, এরকম সুন্দর কোথাও আপনি পাবেন না।
আচ্ছা, কম রেঞ্জের মধ্যে কি আছে যেটা হচ্ছে ধরেন এক লাখ টাকার মধ্যে, মানে দেড় টনের
আপনি এক লাখ টাকার মধ্যে যদি পেতে চান তাহলে স্যার আপনার হাইসেন্স একটা global brand. Basically Hisense China একটা গ্লোবাল মাল্টিন্যাশনাল কোম্পানি। ওরা দুই হাজার পনেরো সালে জাপান শার্পকে কিনে নিয়েছে আর দুই হাজার একুশ সালে জাপান তোশিবাকে কিনে নিয়েছে। সো গ্লোবালি ইলেকট্রনিক জায়ান্টদের মধ্যে হাইসেন্স একটা। লাস্ট উয়েফা চ্যাম্পিয়ন লিগে কিন্তু এবং ওয়ার্ল্ড ফিফা কাপে কিন্তু ওরা টাইটেল স্পন্সরশিপ ছিল। সো আমরা হাইসেন্স বাংলাদেশে লঞ্চিং করেছি অলমোস্ট পাঁচ বছর। প্রোডাক্টের গুণগত মান খুবই ভালো এবং অলসো এখানে আপনি ওয়ারেন্টি পাবেন দশ বছরের compressor replacement warranty, free service এক বছর, স্পেয়ার পার্টস এক বছর, আমাদের ডেলিভারি ইনস্টলেশন অলসো ফ্রি থাকবে। এখানে আপনার প্রাইসটাও আপনার হাতের নাগালে থাকবে। নর্মালি আপনি চাইনিজ যে প্রোডাক্টগুলো নিচ্ছেন সেইটার যে রেঞ্জ,
কেমন এক লাখের মধ্যে দেড় লাখ মানে দেড় টনের?
হ্যাঁ স্যার, যেমন স্যার আপনি এখানে দুই টনের প্রাইসটা আপনি পাচ্ছেন এক লাখ নয় হাজার নয়শো। আমাদের এখন খুব ভালো অফার যাচ্ছে এখন, সেই আফটার অল ডিসকাউন্ট এখন পাচ্ছেন ninety three thousand four hundred fifteen টাকা। এটার মধ্যে কিন্তু আপনি ইনস্টলেশনটা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা
আবার এইটা ডামি স্যার, এটা ডামি আছে আপনার কাছে তোলার জন্য।
হুম।
দেড় টনেরটা
আচ্ছা, স্যামসাং এরও আছে না?
স্যামসাং এরও আমাদের কাছে আছে, আমাদের কাছে এলজির একদম লেটেস্ট ভার্সনটা আছে, ডুয়েল ইনভার্টার টেকনোলজি এসি যেটা, সেটা আমাদের কাছে আছে। এখানেও আমাদের সেম ওয়ারেন্টি আছে, দশ বছর compressor replacement warranty, free service আছে এক বছর, স্পেয়ার পার্টস এক বছর। আর ডুয়েল ইনভার্টার কারণে এখানে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ম্যাক্সিমাম আপনার ইলেকট্রিসিটি কনজাম্পশন রিডিউস করে, বিদ্যুৎ বিল কমায়। আমরা কিন্তু সবাই কনসার্ন অ্যাবাউট the বিদ্যুৎ বিল, তো বিদ্যুৎ বিলটা এখানে অনেক কমবে।
হ্যাঁ
আর এখানেও একটা ফিল্টার ইউজ করা হয়েছে যেটার কারণে আপনার রুমের ভিতরে কোনো ডাস্ট যেটা থাকবে সেটা সে ক্লিন করে ফ্রেশ এয়ারটা আপনাকে দিবে।
হুম।
এখানেও ডাস্ট অ্যালার্জি যে যাদের প্রবলেম আছে এই প্রবলেমগুলো হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা ছাড়া স্যার আমাদের কাছে এলজির ওয়াশিং মেশিন আছে, স্যামসাং এর ওয়াশিং মেশিন আছে।
হ্যাঁ আমার ওয়াশিং মেশিনের কথা রানা ভাইকে বলতেছিলাম যে আমাকে একটা ওয়াশিং মেশিনও একটু দেখাইতে। আমরা তো আসলে যে বলতেছিলাম যে আমাদের সিদ্ধান্ত নেবে বাড়িওয়ালি, বুঝছেন, আমরা দেখে যাই, দেখে তারপরে সে ডিসিশন
জি, যেমন এটা হলো এলজির এইট কেজি ওয়াশিং মেশিন। হ্যাঁ, এখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট ওয়াশ হবে, হ্যাঁ, আর এখানে স্পিন রিন্স হবে এইটটি পার্সেন্ট ম্যাক্সিমাম পর্যন্ত।
হুম
আর এলজি মানে আশি পার্সেন্ট পর্যন্ত শুকিয়ে দিবে।
মানে শুকাবে এইটি পার্সেন্ট। হুম হুম আচ্ছা,
Just ten to twenty minute আপনি যে কোনো আলো ছায়া বাতাসে নেড়ে দিলেই কাপড় শুকিয়ে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট শুকানো যাবে মানে?
হান্ড্রেড পার্সেন্টও আছে, ওয়াশ অ্যান্ড ড্রায়ার বোথ। আমাদের কাছে এখানে যেটা আছে এটা শুধু ড্রায়ার। যেমন আপনি অনেকেই কি করে এখন দুটো মেশিন নেয়, একটা ওয়াশের জন্য নেয়, একটা ড্রায়ারের জন্য নেয়, সেপারেশন করে নেয়।
হ্যাঁ,
আবার এমনও আছে wash and dryer both option আমাদের কাছে আছে। সেটা আপনি শুকনো কাপড় দিবেন, ওয়াশ করার পরে একদম হান্ড্রেড পার্সেন্ট ড্রাই হয়ে বেরোবে।
এটা কত কত কেজি?
যেমন এখানে আমাদের স্যামসাং এর আছে নাইন কেজি, এইট কেজি, আমাদের হিটাচি আছে এই পাশে। তো গ্লোবাল যত ভালো ব্র্যান্ড স্যার আপনি এখানে সবকিছুই পাচ্ছেন, অথেন্টিক।
হুম, এটা সুন্দর।
জি, এটা শুধু ড্রায়ার স্যার, কাপড় ড্রাই করার জন্য যেটা, এটা।
এই শুধু ড্রায়ার, তো একই সাথে ড্রায়ার আর ওয়াশার ইয়া একই একই সাথে হয় না?
হ্যাঁ আছে, হ্যাঁ হয় স্যার, জি আছে।
আছে আপনাদের কাছে? কোথায়?
যেমন এই যেটাই স্যার, হ্যাঁ এটা একই সঙ্গে ড্রাই এবং একই সঙ্গে ওয়াশ করবে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট মানে রোদে দিতে হবে না?
রোদে শুকানোর কোনো প্রয়োজন নাই, আপনি যে কোনো শুকনো কাপড় এখানে দিলেন, এটা ওয়াশ করে আপনি ড্রাই করে আপনাকে এমন কাপড়টা দিবে, সেই কাপড়টা সরাসরি ওয়ার্ড্রোবে আপনি রেখে দিতে পারবেন।
এই আমার আমি এইরকম একটা চিন্তা করছি আর কি। এইটার প্রাইসটা কেমন আসে?
এক লক্ষ দুই হাজার নয়শো স্যার।
এক লক্ষ দু হাজার নয়শো আসবে আপনার ওয়াশ অ্যান্ড ড্রায়ারটা, আর শুধু ওয়াশ যেটা আসবে এইট কেজি সেটা seventy seven thousand nine hundred টাকা স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি এটাই আমার কাছে মনে হচ্ছে যে এরকমই একটা কিছু কবে আসবে বাজারে, কারণ আমি এটা অনেকদিন ধরেই খুঁজতেছিলাম যে একই সাথে মানে একটা মেশিন দিয়েই সমস্ত কিছু যদি হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ
হুম
স্যার, এটা ছাড়া আমাদের কাছে ডিপ ফ্রিজ আছে, এই পাশে আমাদের মাইক্রোওয়েভ ওভেন আছে, ওয়াটার পিউরিফিকেশনের জন্য আমার কিছু আছে।
হুম
আর হিটাচি প্রিমিয়াম ফ্রিজের ভিতরে আপনি যেরকম চাচ্ছিলেন, হ্যাঁ ফোর ডোর স্যার, যেমন ওখানে আমাদের এলজি যেটা আমার কলিগ দেখিয়েছে আপনাকে, যেটা টু ডোর ছিল, এটা হলো ফোর ডোর।
হ্যাঁ হ্যাঁ
এবং এখানে একটা মজার বিষয় হলো আপনি এই ডিপ পোর্শনটাকে কাস্টমাইজ করতে পারবেন। আপনি যদি চান এটাকে নর্মাল করতে পারবেন, করতে চান সেটা করতে পারবেন। এই দুটো হলো ডিপ পোর্শন, হ্যাঁ, আর এটা হলো স্যার নর্মাল পোর্শন।
আচ্ছা
আর এটা আরেকটা স্পেশাল আছে ভ্যাকুয়াম কম্পার্টমেন্ট। এই ভ্যাকুয়াম কম্পার্টমেন্টের কাজ হলো জাপানিজরা বেসিক্যালি ওদের জন্য যে ফ্রিজগুলো তৈরি করে ওই ফ্রিজগুলোতে এই কম্পার্টমেন্টটা রাখে।
হুম
ওরা খুব তরতাজা খাবারগুলো মানে সাত দিন পনেরো দিন বিশ দিন যাতে থাকে সেইটার জন্য ওরা কি করতো, এই ভ্যাকুয়াম কম্পার্টমেন্ট ইউজ করতো। আমাদের দেশেও সেটা এখন ফ্রিজটা পাচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা। অনেক সময় এই যে যেমন ডিপ ফ্রিজে যা রাখে, ধরেন মাংস রাখবে, সেই মাংস তো ফ্রিজ হয়ে যায়, একদম বরফ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
ওটাকে আবার নর্মাল করার জন্য আবার দেখা যায় যে পানিতে ভিজায় রাখতে হয়, সেটা কি দরকার হবে না?
আচ্ছা রাইট। না, এটা বেসিক্যালি স্যার এটা ফ্রস্ট ফ্রিজ না, এটা হলো নো ফ্রস্ট।
ওই ফ্রস্ট,
আপনি এখানে মাংসটা শক্ত হবে, ফ্রিজিং হবে, কিন্তু আইস হবে না।
হ্যাঁ, আইস হবে না।
আপনি এটা বের করে কিছুক্ষণ বাইরে রেখে দিলেই আপনি নর্মাল হয়ে যাবে অল্প কিছুক্ষণের ভেতরেই।
হুম।
সুন্দর। যাক, দেখে গেলাম। আমার কাছে মনে হয় আমার কাছে সবচেয়ে ভালো লাগছে আপনাদের এই সমস্ত কিছু মানে অ্যারেঞ্জমেন্টটা, এক ফ্লোরের মধ্যে সমস্ত কিছু। তো এইটা দেখে আমার কাছে মনে হয় যে কোনো একটা ফ্যামিলি যারা নতুন বিয়ে টিয়ে করবেন তারা এখানে আসলে সমস্ত কিছু ঘর সাজানো সমস্ত কিছু পাওয়া যাবেন, দরকারি সমস্ত জিনিসপত্র। আচ্ছা হ্যাঁ, সরি আপনার নামটা আমি বলেছিলাম।
আমি মীর আহমেদ।
হ্যাঁ আমান ভাই, আপনাদের একটু ইয়েটা বলতে পারবেন যে আমরা ধরেন যে যারা ক্যাশে কিনতে পারবো না বা তাদের জন্য কোনো ফ্যাসিলিটিস থাকে কিনা?
আচ্ছা, আমাদের এখানে দুটো ফ্যাসিলিটিস আছে। নাম্বার ওয়ান, যে ক্যাশ পারচেস করতে চাচ্ছে না তার কাছে ক্রেডিট কার্ড আছে, সে চাইলে আমাদের কাছে প্রায় ছাব্বিশটা ব্যাংকের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটি আমরা দিচ্ছি, ছয় থেকে বারো মাস পর্যন্ত without any interest free E M I.
আচ্ছা,
আর সেকেন্ড আরেকটা আছে আইপিডিসির মাধ্যমে, আইপিডিসি ফাইন্যান্স অর্গানাইজেশন, তাদের মাধ্যমে আমরা একটা কিস্তির মাধ্যমে দিচ্ছি নয় থেকে বারো মাস পর্যন্ত free E M I without any interest. আমাদের ডেলিভারি ফ্রি থাকবে, আমাদের ইনস্টলেশন ফ্রি থাকবে।
এগুলো ভালো। আমিও মোটামুটি একটা ধারণা নিয়ে গেলাম, যেহেতু টেলিভিশনই হচ্ছে আমার মেইন ফোকাস, সো ধারণা নিয়ে গেলাম। দেখা যাক পরবর্তীতে আমরা ইয়ে করবো।
প্লিজ স্যার, এনি টাইম আপনার জন্য।
আর আমার দর্শকদের উদ্দেশ্যে বলি, যদি এখানে আসতে চান, এটা হচ্ছে গুলশান টু থেকে বনানী কাকলি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার মোটামুটি মাঝখানে, মানে গুলশানের দিক থেকে হাতের বামে পড়ে, জাস্ট গুলশান ক্লাবের অপোজিটে,
উনপঞ্চাশ নম্বর রোডের কর্নার স্যার, উনপঞ্চাশের corner.
উনপঞ্চাশ নম্বর রোডে। তো আজকে আমরা মনে হয় এখানে বিদায় নেই। সবার জন্য শুভকামনা ভাইয়া, thank you so much.
Thank you, thank you sir.
Thank you sir.
আপনাদের জন্য শুভকামনা।
Sir ভালো থাকবেন।
হ্যাঁ
আর স্পেশাল অফার থাকবে আমাদের পক্ষ থেকে। আপনি আমার এখানে এসেছেন, আমরা খুবই হ্যাপি হয়েছি।
জি হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনার জন্য তো থাকবেই, আপনার দর্শকদের যারা আছে তাদের জন্য অবশ্য ভালো একটা অফার থাকবে
Special.
তো আমি এটা পোস্ট করে দেবো। তো যারা যারা এই সুযোগ নিতে চান এবং যাদের দরকার আছে, ইচ্ছা আছে, তারা এসে অ্যাটলিস্ট একবার ভিজিট করেন।
ইনশাল্লাহ sir.
আমার যেটা ভালো লেগেছে ভাই, আমি seriously so happy to see you, মানে ফিজিক্যালি, এটা হচ্ছে যে একটা একটা ছাদের নিচে আপনার এত রকমের আয়োজন বাংলাদেশে আমার মনে হয় আর নাই।
Yes sir, right sir,
So many thanks.
Thank you sir, thank you, thank you.
thank you sir. সালাম আলাইকুম।